ভাই, খুব দুঃখ লাগছে গো, যে মানুষটা একটাও ম্যাচ না হেরে ভারতকে টি টোয়েন্টি world cup জেতালো, যে মানুষটা একটাও ম্যাচ না হেরে ভারতকে চ্যাম্পিয়ন ট্রফি জেতালো, যে মানুষটা তেইশের world cup একটাও ম্যাচ না হেরে ফাইনালে ভারতকে নিয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্য সেই মানুষের সহায় হয়নি বলে সেই ওয়ার্ল্ড কাপটা আমরা হেরে গিয়েছিলাম। আজ সেই মানুষটা একটা ওডিআই world cup খেলার জন্য তার সমস্ত ফরম্যাটকে ত্যাগ করে একটা ওডিআই ওয়ার্ল্ড কাপের জন্য অপেক্ষা করছিল, কিন্তু দুঃখের বিষয় হলো সেই মানুষটা আর ওডিআই world cup সাতাশের ওডিআই world cup খেলতে পারবে না, এমনটাই জানিয়েছে বিসিসিআই। তো ডিয়ার বিসিসিআই, এত মানুষের আমাদের ROKO জুটি, সেটা ROKO জুটি থাকলে স্টেডিয়াম কি হয়ে ওঠে সেটা তো সবাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি মানছি আমি মানছি যে তরুণদের খেলার সুযোগ করে দেওয়া উচিত, কিন্তু ধোনি মহেন্দ্র সিং ধোনি স্বয়ং বলেছেন যে ওডিআই world cup দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে এইরকম একটা চাপের ম্যাচে বা এইরকম ওয়ার্ল্ড কাপে অভিজ্ঞ খিলাড়ি দরকার, অভিজ্ঞ খেলোয়াড়, যেখানে রোহিত শর্মার মতো।